বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যেই জায়গায় বঙ্গবন্ধু দাঁড়িয়ে ভাষণ দিয়েছিল, সেই জায়গাটা আজ ইসলাম প্রিয় যত তাওহীদি জনতা আছে সকলে এসেছে। এলাকা পুরা লোকে লোকারণ্য হয়ে গেছে, ঢাকা প্রায় অচল হয়ে গেছে যে লোকে লোকারণ্য। এত সংখ্যক লোক আজ ঢাকায় এসেছে যে ভাষায় প্রকাশ করার মতো না। ইসলামকে এরা কতটা মহব্বত করে, ভালোবাসে, ইসলামকে কতটা হৃদয়ে ধারণ করলে যে নিজের জান বাজি রেখে তারা এখানে উপস্থিত হতে পারে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তারা এখানে এসেছে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টে বাংলাদেশের ব্যানারে আজকের এই সমাবেশ এটাই প্রমাণ করে যে আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের পৃথিবী হচ্ছে ইসলামের পৃথিবী, ইসলামের বিজয় হবেই। যে অভিশপ্ত জাতি ইসরায়েল, তারা যেভাবে ফিলিস্তিন মা বোনদেরকে হত্যা করছে, তার প্রতিবাদ জানানোর জন্য যাদের অন্তরে, যাদের দিলে বিন্দুমাত্র ঈমান আছে, তারা এখানে সমাবেত হয়েছে। এটাই প্রমাণ করে যে তারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে মহাব্বত করে, ইসলামের জন্য জীবন দিতেও তারা এক পাও এক মিনিটও ভাববে না। এটাই প্রমাণ করে আজ সোহরাওয়ার্দী উদ্যান যে লোকে লোকারণ্য হয়ে গেছে, যে বাংলাদেশ আগামী দিন হচ্ছে ইসলামের বাংলাদেশ। এদেশের মানুষ ইসলাম প্রিয়, ইসলামকে মহব্বত করে, ভালোবাসে, যার কারণে আজকে যে মার্চ ফর গাজার এই যে বিক্ষোভ সমাবেশ আছে, এখানে সকলে এসে এটাই প্রমাণ করেছে যে ইসলামকে তারা বুকে ধারণ করে, হৃদয়ে ধারণ করে। ইসলাম আল্লাহ রব্বুল আলামিন যেমন মহব্বত করেন, হাবিব ভালোবাসতেন, ঠিক প্রাণপ্রিয় মুসলমান ভাই যারা এসেছেন তারাও ইসলামকে হৃদয়ে ধারণ করেন, ইসলামকে মহব্বত করেন, ভালোবাসেন বিধায় আজকে আজকের এই লোকে লোকারণ্য এটাই প্রমাণ করছে যে তারা ইসলামকে মহব্বত করে, ভালোবাসে, ইসলামের জন্য তারা তাদের জীবন বিসর্গ দিতেও এক মিনিটও ভাববে না, এক মিনিটও ভাববে না যে তাদের জীবন বিসর্গ করার জন্য। আপনারা দেখেছেন যে আজকে এত সংখ্যক লোক যে তারা এখানে শুধু সংহতি জানানোর জন্য, ফিলিস্তিন মা বোনদের সাথে সংহতি জানানোর জন্য তারা এখানে এসেছে। তো আল্লাহ রব্বুল আলামিন যেন পৃথিবীতে যত মুসলিম আছে সকলকে দ্বীনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য আমরা যেন কাজ করে যেতে পারি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।